আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, তোমাদের প্রত্যেকের সময়ের শপথ করে বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে চার গুণ বিশিষ্ট মানুষ ছাড়া এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে। নাউজুবিল্লাহ বলেন। চার শ্রেণীর মানুষ বাদ দিয়া সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে। কি গ্রস্তর মধ্যে? ক্ষতির মধ্যে আছে চার গুণ বিশিষ্ট ছাড়া। এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যারা ঈমান এনেছে, ঈমান, তারা ক্ষতিগ্রস্ত নয়, বরঞ্চ ঈমানের কত দাম, এই কালিমাটার কত দাম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। আমার ভাইরা, আমরা কলিমা পড়েছি। আল্লাহ তাআলা বলেন, কলিমাটা এত দামি কালিমা, যে পড়বে আল্লাহ তাআলা তাকেও দামি বানাইবে। বলেন সুবহানাল্লাহ। কেমন দামি এই কালিমা! আল্লাহর নবী জালিলুল কদর পয়গম্বর মুসা আল্লাহর কাছে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর বলে, মালিক, আমাকে এমন একটা কালিমা শিখাইয়া দাও, আমাকে এমন একটা ওয়াজিফা শিখাইয়া দাও, আমাকে এমন একটা জিকির শিখাইয়া দাও, যেই কালিমা দ্বারা, যেই জিকির দ্বারা তোমাকে ডাকতে পারি, তোমার কাছে দোয়া করতে পারি, এমন একটা কালিমা শিখাইয়া দাও। আল্লাহ তাআলা বললেন, মুসা, তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, এটা তো তুমি আদমকে দিয়েছো, নূহকে দিয়েছো, ইব্রাহিমকে দিয়েছো, শীশকে দিয়েছো, আমাকেও দিলা। আমি একটা চাইলাম আলাদা একটা কালিমা, তুমি এমন একটা কালিমা দিলা অন্য মানুষকেও দিয়েছো। আল্লাহ বলে, মুসা, ও মুসা শুনিয়ে রাখো, এই কালিমাটা এত দামি কালিমা, হে মুসা, এই কালিমা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, হে মুসা, জমিন এবং আসমানটা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, মুসা শুনিয়ে রাখো, ও মুসা, এই কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কলিমা কত দামি দেখেন, যে কলিমা পড়ে আল্লাহ তাকে দামি বানায়, তার মানে আল্লাহ তাআলা মানুষকে দামি বানাইছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ, যদি তাসাউফের লাইন ওনার সনদ বয়ান করা হয়, সর্বশেষ হাসান বসরির নামটা আসে, যার শেখ হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।